শয়তানের সাফল্য কথাটি শুনতে অবাক লাগলো না? কিন্তু এটাই সত্য, এই দুনিয়াতে শয়তানেরও অনেক ধরনের সাফল্য আছে। কিন্তু কি সেই সাফল্য? শয়তানের সেরা পাঁচটি সাফল্য নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। নাম্বার এক, ডিজিটাল ডিভাইস। শয়তানের সেরা সাফল্যগুলোর মধ্যে সবার উপরেই থাকবে ডিজিটাল ডিভাইস। এই ডিজিটাল ডিভাইসগুলো দিয়ে শয়তান মানুষকে সবথেকে বেশি এবং সহজে পাপ কাজ করাচ্ছে। ঘরে রেখেও শয়তান মানুষকে বাহিরে নিয়ে আসতেছে, যার অন্যতম উদাহরণ হচ্ছে টিকটকের মতো প্ল্যাটফর্মগুলো। এই প্ল্যাটফর্মের মাধ্যমে নারী ও পুরুষের মধ্যকার পর্দার বিধানকে উঠিয়ে দিয়েছে এবং সহজেই জিনার কাজে লিপ্ত করছে। নাম্বার দুই, ইন্টারনেট। ইন্টারনেট যেটি আবিষ্কারের মাধ্যমে শয়তান অতি সহজেই এবং দ্রুত মানুষকে পাপের কাছে নিয়ে যাচ্ছে এবং এই ইন্টারনেট দ্বারাই পাপ করানোকে সহজ করে ফেলেছে। মানুষ এখন ঘরে বসে নানা ধরনের পাপ কাজের সাথে লিপ্ত হচ্ছে। নাম্বার তিন, মিউজিক বা গান বাজনা। হারাম মিউজিক ও গান বাজনা শয়তানের সাফল্যগুলোর মধ্যে সেরা তিনটির একটি। বর্তমানে পাপকে দ্রুত ছড়িয়ে দিতে গান বাজনা ব্যাপক ভূমিকা রাখছে। কোনো একটি ভিডিও মানুষ মিউজিক ছাড়া না যতটা দেখে, যদি ভিডিওটির সাথে কোনো মিউজিক থাকে তাহলে মানুষ সেটিকে লক্ষ গুণ বেশি দেখে। আর এই গান বাজনার মাধ্যমে নারী পুরুষ অবাধ মেলামেশায় লিপ্ত হচ্ছে। নাম্বার চার, হারাম খেলাধুলা। বর্তমানে চারদিকে ছড়িয়ে পড়েছে হারাম খেলাধুলা। খেলাধুলার মাধ্যমে শয়তান মানুষকে পর্দার মতো ফরজ বিধান পালন করা থেকে দূরে রাখতে পারছে। মূল্যবান সময়কে খেলাধুলা দেখানো ও করানোর মাধ্যমে নষ্ট করাচ্ছে। খেলাধুলার মাধ্যমে বাজি ধরার মতো হারাম কাজটিকে অতি সহজে প্রতিষ্ঠিত করতে পারছে। নাম্বার পাঁচ, গণতন্ত্র ও সুদভিত্তিক অর্থনীতি। গণতন্ত্র এর সকল মৌলিক বিষয়গুলি সরাসরি ইসলামের বিপক্ষে যায়, যা বিশ্বাস করলে কুফরি করা হয়ে যাবে এবং এই অবস্থায় কেউ মারা গেলে কাফের অবস্থায় মারা গেল, যা শয়তানের বড় একটি সাফল্য। আর সুদভিত্তিক অর্থনীতির মাধ্যমে সাধারণ মানুষের ইচ্ছা বা অনিচ্ছায় সুদ গ্রহণ করতে বাধ্য করছে, যার ফলে শয়তান খুব কম কষ্ট করেই অধিক পরিমাণ মানুষকে সুদ গ্রহণ করাতে পারছে।